যুবকদের ভিতরে এই চিন্তাকে ধারণ করতে হবে যে আমার জীবনের বিনিময় যদি দেখব কেউ ইসলাম নিয়ে কটূক্তি করেছে, দেখব কেউ সরকারে কায়নাতের ইজ্জতের উপর আঘাত করেছে, দরকার হলে জীবন দিব, দরকার হলে রক্ত দিব, নবীর ইজ্জতে আঘাত হতে দিব না, আঘাত হতে দিব না। এজন্য ভাই আমার, সেই চিন্তা লালন করতে হবে, ইসলামের জন্য সেই ভূমিকা পালন করতে হবে যেই ভূমিকা মুহাম্মদ বিন কাসেম রেখেছে। ইসলামের জন্য সেই ভূমিকা পালন করতে হবে যেই ভূমিকা খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর পালন করেছে। ইসলামের জন্য তোমাকে আমাকে সেই ভূমিকা পালন করতে হবে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর যে ভূমিকা পালন করেছে। তখনই আমরা মাথা উঁচু করে বাঁচতে পারবো। চারদিক আজ আমাদেরকে ঘন কুয়াশার ভিতরে তারা যেভাবে আমাদেরকে ঘিরে ধরেছে, আমাদের ইসলামকে নষ্ট করার জন্য, ইসলামকে বিলিয়ে দেওয়ার জন্য, মুসলমানের মুসলমানিত্ব শেষ করে দেওয়ার যেই চক্রান্ত তারা করছে, আমরা সেই চক্রান্ত ভেঙ্গে চুরমার করে ইসলাম এদেশে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। ইসলামের বিকল্প কিছু আছে? বলেন, কোরআনের বিকল্প কিছু আছে? ইসলামের বিকল্প যদি থাকে তাহলে সেটা অশান্তি, আর ইসলাম যদি থাকে তাহলে সেটা শান্তি। এটাই হলো আমাদের চূড়ান্ত ফয়সালা। এজন্য আমরা ইসলাম প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, সংসদে কালিমা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত, সংসদে কোরআন প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলতে থাকবে। যদি আরো 100 বছরের সংগ্রাম করা লাগে, আরো 100 বছর আমরা সংগ্রাম করব। যদি আরো 200 বছরের সংগ্রাম করা লাগে, আমরা আরো 200 বছরের সংগ্রাম করব। কিন্তু আমরা এই বাংলার জমিন ইসলাম দেখতে চাই, আল্লাহর কোরআন দেখতে চাই। আমাদের মাকসাদই তো হয় এটা, আমাদের মাকসাদই হলো এটা। আমাদের চিন্তায় থাকবে ইসলাম প্রতিষ্ঠিত, কিন্তু জানি না আল্লাহ কবে সেটা কবুল করবেন। কিন্তু আমার ইচ্ছায় থাকতে হবে, আমার দিমাগে থাকতে হবে, আমার প্রচেষ্টায় থাকতে হবে, আমার চাওয়ার মধ্যে থাকতে হবে, আমার পাওয়ার মধ্যে থাকতে হবে। ইসলাম প্রতিষ্ঠিত হবে, এই চিন্তা নিয়ে বাঁচতে হবে, এই চিন্তা নিয়ে ফিকির করতে হবে, এই চিন্তা নিয়ে রাস্তায় বের হতে হবে। ইসলাম না প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের ঠিক মতো ঘুমাইতেও যাওয়া যাবে না। পারবো তো ইনশাআল্লাহ? বলেন, কে কে পারবে? দেখি দুই হাত উঠে বলেন, আল্লাহু আকবার। না, এটা ইমানের আওয়াজ না। ইমানের আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার সমস্ত কুফফারদেরকে শুনিয়ে বলেন আল্লাহু আকবার। বাংলাদেশের সমস্ত বাতিলকে শুনিয়ে বলেন আল্লাহু আকবার। বাংলার সমস্ত নাস্তিকদেরকে শুনিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।